Borjola Bidhan Sabha khoni 11 nombor booth o achugwi মন্ত্রীবখরকনি মন কি বাতনি ফিল সারা ৗয়চিবা বৗখাকনʼ খৗনাখা বেরাইখিরি মন্ত্রী সুশান্ত চৌধুরী। Bo saka Mann Ki Baat panda rwjak rwjak barini borokno sotonkha tai kha bacharwkha. Bo saka Mann Ki Baat tongkosong lukurok bai baksa মন্ত্রীবখরকনি kuthuk manjumungni lam kotor.
जो खेलता है, वो खिलता है।
বড়জলা মণ্ডলের 11 নং বুথে।
অপারেশন সিন্দুর শেষ হয়ে যায়, মোদিজি সেটা বলেছেন। প্রয়োজনে ভারতবর্ষ, ভারতীয় সেনা আরো বড় পদক্ষেপ গ্রহণ করবে, বড় পদক্ষেপ গ্রহণ করে উগ্রপন্থীর বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে সেখানে দেশকে জাগ্রত করতে চেয়েছেন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি। ভারতবর্ষের যে কোনো প্রদেশকে ভারতবর্ষের অন্য প্রদেশের সঙ্গে যুক্ত করা, তো এই যে প্রচেষ্টাটা, এটাই আগামী দিনে আমাদেরকে এক ভারত, অখণ্ড ভারতে পরিণত করবে এবং ভারতকে বিশ্বগুরু তৈরি করে বিকশিত ভারত আগামী দিনে আমরা বিশ্ববাসীর কাছে, ভারতবাসীর কাছে উপহার দেব। মন কি বাতের যথার্থতা সেখানেই রয়েছে।